إن الذين يبايعونك إنما يبايعون الله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. বাংলাদেশ মুজাহিদ কমিটি ফেনী জেলা শাখা কর্তৃক আয়োজিত চরমোনাই নমুনায় 3 দিন ব্যাপী ঐতিহাসিক ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির আগত জাকিরিন, শাকিরিন ও আশিকিন, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ধরনের একটা গুরুত্বপূর্ণ মজলিস মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। অল্প সময়ের মধ্যে দুই একটা কথা বলে শেষ করবেন ইনশাআল্লাহ। আমরা সকলেই জানি বুঝি, একটা গাড়ির চালক ড্রাইভার শিখার আগে, ওস্তাদের কাছ থেকে শিখার আগে সরাসরি গিয়েই গাড়িতে উঠে না, গাড়ি চালায় না, এবং গাড়ি চালানোর নিয়মাবলী সম্বলিত কোনো একটা বই পুস্তক পড়ে পড়ে কোনো ওস্তাদের কাছে ট্রেনিং না দিয়ে ড্রাইভিং করা সাহস করে না। ড্রাইভিং করলে কি হবে? অ্যাক্সিডেন্ট অনিবার্য। একজন ডাক্তার শুধু বই পুস্তক পড়ে পড়ে ওস্তাদের কাছে না শিখে, মেডিকেল কলেজে পড়াশোনা না করে ডাক্তারি করতে পারে না। একজন ইঞ্জিনিয়ার আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠানে পড়াশোনা না করে, ওস্তাদের কাছে না পড়াশোনা না করে একা একা ইঞ্জিনিয়ারিং করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এমনিভাবে সব ক্ষেত্রে বলেন। অনুরূপ একটা মানুষ ইচ্ছা করলে শুধু বই পুস্তক পড়ে কোরআন হাদিসের অনুবাদ ব্যাখ্যা এবং মাসআলা মাসাইলের কিতাব পড়ে পড়ে প্রতিষ্ঠানে ভর্তি না হয়ে, আনুষ্ঠানিকভাবে পড়াশোনা না করে, ওস্তাদের কাছে না পড়ে একা একা আলেম হতে পারে না। এমনিভাবে কোন একটা আল্লাহর বান্দা আনুষ্ঠানিকভাবে কোন একজন আল্লাহ ওয়ালার সোহবতে না থেকে, আল্লাহ ওয়ালার কাজ সংস্রবে না থেকে, তার দিক নির্দেশনা অনুযায়ী না চলে একা একা আল্লাহওয়ালা আল্লাহর খাঁটি বান্দা হতে পারে না। একজন রুগী শারীরিক রোগে আক্রান্ত রুগী যেমন ডাক্তারের কাছে না গিয়ে বই পুস্তক পড়ে পড়ে ওষুধ কিনে কিনে খেয়ে ওষুধ সেবন করে সুস্থ হতে পারে না, তেমনিভাবে একজন আত্মার রুগী কোন একজন আল্লাহওয়ালা শায়েখ ও মোর্শেদের কাছ থেকে আত্মশুদ্ধির সবক না নিয়ে একা একা তার আত্মাকে শুদ্ধ করতে পারে না। কথা ঠিক কিনা? দুনিয়াতে যত বিদ্যা যত জ্ঞান আছে সবগুলোর প্রতিষ্ঠান আছে এবং আনুষ্ঠানিকভাবে ওই প্রতিষ্ঠানে ভর্তি হতে হয়, পড়াশোনা করতে হয়, পরীক্ষা দিতে হয়, সিলেবাস পড়তে হয়, শেষ করতে হয়, অনেক কিছুর পরে গিয়ে তাকে সার্টিফিকেট দেওয়া হয়, সনদ দেওয়া হয়। কথা ঠিক কিনা? ঠিক তদরূপ একটা মানুষ, একটা আল্লাহর বান্দা, সে যদি খাঁটি আল্লাহর বান্দা হতে হয়, আত্মশুদ্ধি করতে হয়, তাকেও এইভাবে আনুষ্ঠানিকভাবে ওস্তাদের শরণাপন্ন হতে হবে। ওখানে যেই সিস্টেমে ভর্তি হতে হয় ওই সিস্টেমে আমাদেরকে আসতে হবে। কথা ঠিক কিনা? আত্মশুদ্ধির ক্ষেত্রে এখানে আনুষ্ঠানিকভাবে একটা ফর্ম ফিল আপ করে ভর্তি হবে এটা লাগে না। এখানে একটা সিস্টেম আছে, ভর্তির একটা সিস্টেম আছে, ওটার নাম হলো বাইয়াত। ওটার নাম কি? বাইয়াত। মাহতারাম, আমি বিষয়গুলো একেবারেই সংক্ষেপে বলতেছি, একেবারেই সংক্ষেপের পরে সংক্ষেপ যেটা ওটাকে ওইভাবে বলতেছি। আত্মশুদ্ধি এটা ফরজ। বলেন আত্মশুদ্ধি কি? তাজকিয়ায়ে নফস, ইসলাহে বাতিন, এটা ফরজ। আল্লাহ পাকের পক্ষ থেকে এটা বিধান, হুকুম। আত্মশুদ্ধি করতেই হবে। আর আত্মশুদ্ধি করতে গিয়ে যেহেতু অন্যান্য বিধানের ক্ষেত্রে আনুষ্ঠানিকভাবে ওস্তাদ ধরতে হয়, তেমনিভাবে আত্মশুদ্ধির জন্যও কি ধরতে হয়? ওস্তাদ ধরতে হয়। আর ওস্তাদ যে সিস্টেমে ভর্তি হয়, ওস্তাদ ধরা হয়, ওটাকে বলা হয় বাইয়াত, ওটাকে বলা হয় পীর মুরিদি। এই জগৎকে বলা হয় আধ্যাত্মিক জগৎ, এটাকে বলা হয় তাসাউফের জগৎ। কথা ঠিক কিনা? এই যে বাইয়াত, আমাদের স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা, মক্তব ইত্যাদিতে যেই সিস্টেমে আমাদের ভর্তি, যেই সিলেবাস, যেই প্রতিষ্ঠান, পরীক্ষা নিরীক্ষা, এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, এই সিস্টেমে ছিল না। কোরআন শরীফ তেলাওয়াত করা, শুদ্ধ করে পড়া এটা ফরজ, কিন্তু কোরআন শরীফের বর্তমান যে সিস্টেমে তালিম দেওয়া হয় এটা রাসূলের যুগে ছিল না। সুবিধার্থে কোরআন শিখাটা যেন সহজ হয় এজন্য যুগে যুগে গবেষণা করে বিভিন্ন পদ্ধতি আবিষ্কার করা হচ্ছে। কথা ঠিক কিনা? সিপাড়া, আমপাড়া এবং ছাপানো কোরআন শরীফ, মুক্তব, নুরানি মাদ্রাসা, নুরানি মুক্তব, এই সমস্ত এগুলো রাসূলের যুগে ছিল না। কিন্তু কোরআন শরীফ তেলাওয়াত করা যেহেতু ফরজ, শুদ্ধ করা ফরজ, এজন্য যুগে যুগে গবেষণা করে করে হক্কানি ওলামায়ে কেরাম সহজ পদ্ধতি আবিষ্কার করতেছেন, প্রতিষ্ঠান করতেছেন। কাজে কাজেই এই প্রতিষ্ঠান, এই পদ্ধতিগুলো এটা ফরজ নয়, কিন্তু এটা জায়েজ। কথা ঠিক কিনা? উদ্দেশ্য হলো, টার্গেট হলো আমাদের কোরআন শরীফ শুদ্ধ করা। তেমনি ভাবে মাদ্রাসার কথাই বলেন না কেন, দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। এই শিক্ষা গ্রহণ করতে হলে যেইভাবেই প্রতিষ্ঠান করতে হয় এবং আনুষ্ঠানিকভাবে ওস্তাদ ধরতে হয়, পরীক্ষা নিতে হয়, সিলেবাস করতে হয়, এটা কোনো বেদাত নয়। কথা বলেন ঠিক কিনা? তো যে কথাটা বলতেছিলাম, আত্মশুদ্ধির জন্য কোনো পীরে কামেল শায়েখ মুর্শিদের হাতে বায়াত দিয়ে কি করতে হয়? বায়াত গ্রহণ করতে হয়। একা একা পড়া যায় না, একা একা আত্মশুদ্ধি করা যায় না। কোরস তো লফজ হি সিখাতা হ্যায়, আদমি আদমি বানাতা হ্যায়। প্রশিক্ষণের মাধ্যমে, কোর্সের মাধ্যমে, সিলেবাসের মাধ্যমে মানুষ মানুষ হতে পারে না। মানুষ মানুষ বনতে হলে আল্লাহ ওয়ালার সোহবত লাগে। কথা ঠিক কিনা? ও মুসলমান বাবারা, ভাইয়ারা, আত্মশুদ্ধির জন্য আমি যে হক্কানি শায়েখ পীর মাশায়েখের হাতে হাত দিব, এটার নাম বায়াত বলা হয়। এই পদ্ধতি, এই সিস্টেমটা নবী যুগেও ছিল, তাবেঈন, সাহাবায়ে কেরাম, তাবেঈন তবে তাবেঈনের যুগে ছিল। আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত বহাল রয়েছে। সুবহানাল্লাহ। অন্যান্য বিষয়গুলো নবী যুগে ছিল না, আবিষ্কার হয়েছে, কিন্তু বায়াতের যে সিস্টেমটা এটা নবী যুগেও ছিল। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, পুরুষদেরকে বায়াত করার সিস্টেম নবী যুগে ছিল, মহিলাদেরকে বায়াত করার সিস্টেমও ছিল। বায়াত এবং বিভিন্ন প্রকারের ছিল বায়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। অমুসলিম মুসলমান হওয়ার জন্য বায়াত গ্রহণ করত, মুসলমান আত্মশুদ্ধির জন্য বায়াত গ্রহণ করত, ইবাদত বন্দেগী করার জন্য বায়াত গ্রহণ করত, ইসলাহে বাতিনের জন্য বায়াত গ্রহণ করত, জিহাদের জন্য বায়াত গ্রহণ করত। এইভাবে বিভিন্ন বায়াত ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। কোরআন মজিদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। ওগো নবী, যে সমস্ত পুরুষরা আপনার হাতে বাইআত গ্রহণ করে, প্রকারান্তে এরা আমি আল্লাহর কুদরতি হাতে বায়াত গ্রহণ করলো। সুবহানাল্লাহ। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি এবং রহমতের হাত রয়েছে তাদের হাতের উপর। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাত ইউবাইয়ুনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ। ওগো নবী, ইমানদার নারীরা যখন আপনার কাছে আসে বায়াত গ্রহণ করার জন্য, শিরিক করবে না, জেনা ব্যভিচার করবে না, অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে না, পেটের গর্ভের সন্তানকে হত্যা করবে না, যার সন্তানকে নিজের স্বামীর বৈধ সন্তান বলে দাবি করবে না, এইভাবে আপনার শরীয়তের বিধানের ক্ষেত্রে তার লঙ্ঘন করবে না, নাফরমানি করবে না, এই শর্তে যদি তারা বায়াত গ্রহণ করতে আসে, ফাবাইয়ুহুন, ওগো নবী আপনি তাদেরকে বায়াত করে নিন। সুবহানাল্লাহ। বোঝা গেল নারী পুরুষের বায়াত নবী যুগেও কি ছিল। ও মুসলমান, যেমনি ভাবে স্কুল কলেজ ভার্সিটি যে কোনো ডিপার্টমেন্টে প্রশিক্ষণ নিলে, পড়াশোনা করলে, পরীক্ষা নিরীক্ষা দেওয়ার পরে যখন পাশ করে তখন তাকে সার্টিফিকেট দেয়, সনদ দেওয়া হয়। তেমনি ভাবে আধ্যাত্মিক লাইনেও যখন আল্লাহর কোন বান্দা বান্দি এইভাবে সাধনা করতে করতে আস্থাভাজন হয়ে যায় এবং কামেল মোকাম্মল হয়ে যায়, তখন তাদের ওস্তাদ, তাদের শায়খ মুর্শিদ তাদেরকে অনুমতি দেয়, সার্টিফিকেট দেয়। এটাকে বলা হয় এজাজত এবং খেলাফত। সুবহানাল্লাহ। এজাজত এবং খেলাফত বিভিন্ন সিস্টেমে দেওয়া হয়। সরাসরি বলা হয় তোমাকে এজাজত দিলাম, তোমাকে খেলাফত দিলাম, অথবা চিঠির মাধ্যমে দিয়ে দিল, অন্য বাহকের মাধ্যমে দিয়ে দিল, অথবা বলল আমানতের খেয়ানত করিও না, আমানতের তুমি যথাযথ মূল্যায়ন করবা, অথবা তোমার কাছে যদি কোনো আল্লাহর বান্দা ইসলাহ করতে আসে, মুরিদ হইতে আসে, তাহলে তুমি তার ইসলাহ করিও, মুরিদ বানাইও। বিভিন্ন সিস্টেমে পীর মাশায়েখগণ তাদের সোহবত ইয়াফতা শাগরেদদেরকে, তাদের মুরিদদেরকে আজাদত দিয়ে থাকেন। কথা ঠিক কিনা?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ইজাজত দিয়েছেন। সমস্ত সাহাবায়ে কেরাম রাসূলের ইজাজত প্রাপ্ত। আসহাবি কান-নুজুম, আমার সমস্ত সাহাবী আকাশের তারকার মতো। বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, যে কোনো একজন সাহাবীর তোমরা অনুসরণ অনুকরণ করবা তাহলে তোমরা হেদায়েত প্রাপ্ত হয়ে যাইবা। সমস্ত সাহাবীকে ইজাজত দিয়েছেন কিনা? এইভাবে মুসলমান এক একজন মানুষকে এক একজন গোষ্ঠীকে একাধিক সিস্টেমে একাধিক ভাবে ইজাজত দিতে পারেন। সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ভাবে ইজাজত দিয়েছেন। 10 জন সাহাবীকে স্পেশাল ভাবে ইজাজত দিয়েছেন। আবু বকরিন ফিল জান্নাহ ওয়া উমর ফিল জান্নাহ ওয়া উসমান ফিল জান্নাহ ওয়া আলিয়ুন ফিল জান্নাহ ওয়া তালহা ফিল জান্নাহ ওয়া যুবাইর ফিল জান্নাহ ওয়া আব্দুর রহমান ইবনে আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ ওয়া সাঈদ ইবনে জুবাইর ফিল জান্নাহ ওয়া উবাইদা ইবনুল জাররাহ ফিল জান্নাহ। 10 জন সাহাবীকে বেহেশতের সুসংবাদ দিয়ে আল্লাহ রাসূল ইজাজত দিয়েছেন, কথা ঠিক কিনা? এমনি ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরে অংশগ্রহণকারী 313 জন সাহাবীকে ইজাজত দিয়েছেন, খেলাফত দিয়েছেন। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ বিশেষভাবেও এক একজন সাহাবীকে ইজাজত দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মৃত্যুর কয়েকদিন আগ থেকে নামাজের ইমামতি করার অনুমতি দিয়েও ইজাজত দিয়েছেন, কথা ঠিক কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতবার ইজাজত দিয়েছেন? সমস্ত সাহাবার মাধ্যমে তাকে ইজাজত দিয়েছেন। 10 জন সুসংবাদ প্রাপ্ত এইভাবে ইজাজত দিয়েছেন। বদর যুদ্ধে অংশগ্রহণ করেছেন, এইভাবে খেলাফত দিয়েছেন। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম, আল্লাহ রাসূল বলেন, আমি হলাম সমস্ত ইলমের শহর আর আলী হলো ওই শহরের ফটক এবং গেট। সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ইজাজত দিয়েছেন, খোলাফায়ে রাশিদিনকে ইজাজত দিয়েছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইজাজত দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে তার অনেক শিষ্যদেরকে ইজাজত দিয়েছেন। কুফার মধ্যে একটা মসজিদে হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এইভাবে তার শিষ্যদেরকে সবক দিচ্ছেন, আত্মশুদ্ধিমূলক ওয়াজ নসিহত করতেছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মসজিদে উপস্থিত হয়েছেন। হঠাৎ করে যখন তিনি দেখলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হয়েছেন, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে গিয়েছেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন, আপনি এখানে কি করতে আছেন? তিনি বললেন, আমি আল্লাহর বান্দাদেরকে কিছু দ্বীনি কথাবার্তা শিখাইতে আছি।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে ভালো করেছিলেন জানেন, মুফাসসির কোরআন, তিনি বড় হাদিস বিশারদ, আত্মশুদ্ধি করেছেন, বহুত বড় বুজুর্গ, তার উপর আস্থা ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, আপনি এই কাজটা চালিয়ে যান। সুবহানাল্লাহ। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে ইজাজত দিয়েছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইভাবে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তার শিষ্যদের মধ্যে এইভাবে কাজ করে এক পর্যায়ে শিষ্যদের মধ্যে কয়েকজনকে আজাদত এবং খেলাফত দিয়েছেন। ওদের মধ্যে থেকে একজনের নাম হলো শাহ আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি। আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি এইভাবে আধ্যাত্মিক লাইনে, ইসলাহি লাইনে কাজ করেছেন। তিনিও অনেকজনকে আজাদ দিয়েছেন, খেলাফত দিয়েছেন। তার শিষ্যদের মধ্যে থেকে একজনের নাম হলো উল্লেখযোগ্য, তিনি হলেন ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ আলাইহি। ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ আলাইহি এইভাবে ইসলাহি লাইনে কাজ করেছেন। তার অনেকগুলো মুরিদান ছিল। এদের মধ্যে থেকে একজন উল্লেখযোগ্য প্রধান খলিফা হলেন, যাকে আজাদত এবং খেলাফত দিয়েছেন, তার নাম হলো ইব্রাহিম নাখঈ রহমতুল্লাহ আলাইহি। ইব্রাহিম নাখঈ রহমতুল্লাহ আলাইহি তিনি এইভাবে আধ্যাত্মিক লাইনে কাজ করেছেন, ইসলাহি লাইনে, পীর মুরিদের লাইনে কাজ করেছেন। তিনি যাদেরকে আজাদ দিয়েছেন, খেলাফত দিয়েছেন, ওদের মধ্য থেকে একজনের নাম হলো শাহ হুযাইফা মারআশি রহমতুল্লাহ আলাইহি। শাহ হুযাইফা মারআশি রহমতুল্লাহ আলাইহি যাদেরকে আজাদত এবং খেলাফত দিয়েছেন, ওদের মধ্য থেকে উল্লেখযোগ্য একজন বুজুর্গের নাম হলো শাহ আবু হুবাইরা বিসরি রহমতুল্লাহ আলাইহি। শাহ আবু হুবাইরা বিসরি রহমতুল্লাহ আলাইহি যাদেরকে আজাদত এবং খেলাফত দিয়েছেন, ওদের মধ্যে থেকে ওনার প্রধান খলিফা, ওনার নাম হলো খাজা মমশাদ উলুবুদ্দিন নবী রহমতুল্লাহ আলাইহি। খাজা শাহ উলুবুদ্দিন নবী রহমতুল্লাহ আলাইহি উনি যাদেরকে আজাদত দিয়েছেন, খেলাফত দিয়েছেন, মুসলমান ভাইয়েরা, ওনার প্রধান খলিফার মধ্যে থেকে যিনি ছিলেন, ওই প্রধান খলিফার নাম হলো শাহ আবু ইসহাক শামী রহমতুল্লাহ আলাইহি। শাহ আবু ইসহাক শামী রহমতুল্লাহ আলাইহি উনিও পীর মুরিদ লাইনে কাজ করেছেন, আত্মশুদ্ধির লাইনে কাজ করেছেন। ওনার অনেক শিষ্য ছিল, খোলাফা ছিল। ওনার শিষ্যদের মধ্যে থেকে একজনের নাম হলো শাহ আহমদ আবদাল রহমতুল্লাহ আলাইহি। শাহ আহমদ আবদাল রহমতুল্লাহ আলাইহি, আবু আহমদ আবদাল রহমতুল্লাহ আলাইহি যাদেরকে খেলাফত এবং ইজাজত দিয়েছেন, ওদের মধ্যে থেকে একজনের নাম হলো শাহ আবু মোহাম্মদ চিশতি রহমতুল্লাহ আলাইহি। শাহ আবু মোহাম্মদ চিশতি রহমতুল্লাহ আলাইহি যাদেরকে ইজাজত এবং খেলাফত দিয়েছেন, ওদের মধ্যে থেকে অন্যতম ওনার প্রধান খলিফার নাম হলো শাহ আবু ইউসুফ চিশতি রহমতুল্লাহ আলাইহি। শাহ আবু ইউসুফ চিশতি রহমতুল্লাহ আলাইহির প্রধান খলিফার নাম হলো শাহ মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহি। শাহ মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহির প্রধান খলিফার নাম হলো শাহ শরীফ জামদানি রহমতুল্লাহ আলাইহি।
শাহ শরীফ জামদানি রহমতুল্লাহ আলাইহি, উনিও পীর মুরিদি লাইনে কাজ করেছেন, অনেককে এজাজত এবং খেলাফত দিয়েছেন মুসলমান। ওনার খলিফাদের মধ্যে থেকে অন্যতম প্রধান খলিফা যিনি এই সিলসিলার কাজ করেছেন, ওনার নাম হলো শাহ ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি। শাহ ওসমান হারুন রহমতুল্লাহ আলাইহি যাদেরকে এজাজত এবং খেলাফত দিয়েছেন, ওদের মধ্যে থেকে অন্যতম এবং ওনার জানশীন গদিনশীন যিনি ছিলেন, ওনার নাম হলো শাহ মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। শাহ মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি যাদেরকে এজাজত এবং খেলাফত দিয়েছেন, ওনার মধ্যে থেকে অন্যতম খলিফার নাম হলো শাহ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। উনি যাকে এজাজত এবং খেলাফত দিয়েছেন, ওনার নাম হলো শাহ ফরিদ উদ্দিন শকরগঞ্জ রহমতুল্লাহ আলাইহি। শাহ ফরিদ উদ্দিন শকরগঞ্জ রহমতুল্লাহ আলাইহি যাদেরকে এজাজত এবং খেলাফত দিয়েছেন, ওদের মধ্যে থেকে অন্যতম খলিফা হলেন শাহ আলাউদ্দিন সাবেরি রহমতুল্লাহ আলাইহি। শাহ আলাউদ্দিন সাবেরি রহমতুল্লাহ আলাইহির খাস খলিফা যিনি ছিলেন, তার নাম হলো শামসুদ্দিন তুর্কি রহমতুল্লাহ আলাইহি। শামসুদ্দিন তুর্কি রহমতুল্লাহ আলাইহি যাদেরকে এজাজত এবং খেলাফত দিয়েছেন, ওনাদের মধ্যে থেকে যা প্রধান যিনি ছিলেন তার নাম হলো জালালউদ্দিন পানিপতি রহমতুল্লাহ আলাইহি। জালালউদ্দিন পানিপতি রহমতুল্লাহ আলাইহি যাদেরকে এজাজত এবং খেলাফত দিয়েছেন, ওদের মধ্যে থেকে অন্যতম খলিফা, ওনার নাম হলো শাহ আব্দুল হক রৌদলভী রহমতুল্লাহ আলাইহি। শাহ আব্দুল হক রৌদলভী রহমতুল্লাহ আলাইহি যাদেরকে এজাজত এবং খেলাফত দিয়েছেন, ওনাদের মধ্যে থেকে অন্যতম একজন খলিফার নাম হলো আহমদ আরিফ রহমতুল্লাহ আলাইহি। আহমদ আরিফ রৌদলভী রহমতুল্লাহ আলাইহি যাদেরকে এজাজত এবং খেলাফত দিয়েছেন, ওদের মধ্যে থেকে একজনের নাম হলো শাহ মোহাম্মদ রৌদলভী রহমতুল্লাহ আলাইহি। শাহ মোহাম্মদ রৌদলভী রহমতুল্লাহ আলাইহি এইভাবে পীর মুরিদ লাইনে কাজ করেছেন, অনেকের আত্মশুদ্ধি করেছেন, এজাজত এবং খেলাফত দিয়েছেন। ওদের মধ্য থেকে অন্যতম প্রধান খলিফা যিনি ছিলেন, ওনার নাম হলো শাহ আব্দুল কুদ্দুস গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি। শাহ আব্দুল কুদ্দুস গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি যাদেরকে এজাজত এবং খেলাফত দিয়েছেন, ওনাদের মধ্যে থেকে অন্যতম খলিফা যিনি ওনার কাজ করেছেন, জানাশীন ছিলেন, ওনার নাম হলো শাহ জালালউদ্দিন থানশ্রী রহমতুল্লাহ আলাইহি। শাহ জালালউদ্দিন থানশ্রী রহমতুল্লাহ আলাইহি যাদেরকে এজাজত এবং খেলাফত দিয়েছেন, ওনাদের মধ্যে থেকে প্রধান খলিফা হলেন নিজামুদ্দিন বলখি রহমতুল্লাহ আলাইহি। নিজামুদ্দিন বলখি রহমতুল্লাহ আলাইহি যাদেরকে এজাজত এবং খেলাফত দিয়েছেন, ওনাদের মধ্যে থেকে প্রধান খলিফার নাম হলো শাহ আবু সাঈদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি। শাহ আবু সাঈদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির প্রধান খলিফার নাম ছিল শাহ মুহিব্বুল্লাহ, শাহ মুহিব্বুল্লাহ আকবর আবাদী রহমতুল্লাহ আলাইহি। শাহ মুহিব্বুল্লাহ আকবর আবাদী রহমতুল্লাহ আলাইহি প্রধান খলিফার নাম ছিল শাহ মোহাম্মদ আলাহাবাদী রহমতুল্লাহ আলাইহি। শাহ মোহাম্মদ আলাহাবাদী রহমতুল্লাহ আলাইহি এইভাবে পীর মুরিদ লাইনে দীর্ঘদিন কাজ করেছেন। ওনার অনেক শিষ্য ছিল, খোলাফা ছিল। ওনার প্রধান খলিফার নাম হলো শাহ মোহাম্মদ মক্কি রহমতুল্লাহ আলাইহি। মক্কা নগরীতে ওনার বাস।
শাহ মোহাম্মদ মক্কি রহমতুল্লাহ আলাইহি যাদেরকে আজাদ এবং খেলাফত দিয়েছেন, ওনাদের মধ্যে ওনার প্রধান খলিফার নাম হলো শাহ আজদুদ্দিন মক্কি রহমতুল্লাহ আলাইহি। শাহ আজদুদ্দিন মক্কি রহমতুল্লাহ আলাইহি যাদেরকে আজাদ এবং খেলাফত দিয়েছেন, ওনাদের মধ্যে থেকে প্রধান খলিফার নাম হলো শাহ আব্দুল হাদি রহমতুল্লাহ আলাইহি। শাহ আব্দুল হাদি রহমতুল্লাহ আলাইহি যাদেরকে আজাদত এবং খেলাফত দিয়েছেন, ওনাদের মধ্যে প্রধান খলিফার নাম হলো শাহ আব্দুল বারি রহমতুল্লাহ আলাইহি। শাহ আব্দুল বারি রহমতুল্লাহ আলাইহি প্রধান খলিফার নাম হলো শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি। শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহির খলিফার নাম হলো শাহ নূর মোহাম্মদ জঞ্জানবী রহমতুল্লাহ আলাইহি। ও জাকিরিন ও শাকিরিন, ভালো করে খেয়াল করে নাও, নূর বাদশা নূর মোহাম্মদ জঞ্জানবী রহমতুল্লাহ আলাইহির খলিফা প্রধান খলিফার নাম সাইয়্যিদুত তাইফা। বর্তমান বিশ্বের সমস্ত সালেকিন, সমস্ত পীর মাশায়েখ, সমস্ত আল্লাহর ওলিদের যিনি সরদার, যিনি মুরব্বী, তিনি হলেন সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। হাজী ইমদাদুল্লাহ মক্কি রহমতুল্লাহ আলাইহির একাধিক খোলাফা ছিলেন। দারুল উলুম দেওবন্দের যিনি প্রতিষ্ঠাতা হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি তার খলিফা ছিলেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার খলিফা ছিলেন। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি তার অন্যতম খলিফা ছিলেন। ও মুসলমান, রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির একাধিক খলিফা ছিলেন। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে ওনার কয়েকজন খলিফা রয়েছেন। একজন খলিফার নাম হলো শাহ জমিউদ্দিন, চট্টগ্রাম পটিয়ার বাণী ছিলেন। আরেকজন ওনার খলিফার নাম হলো শাইখুল ইসলাম হযরত হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির অনেক খলিফা, শতাধিক খলিফা ছিলেন। অন্যতম এক খলিফার নাম হলো শাহ আহমদ শফি দামাত বারকাতুহুম, হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক। ওনার খোলাফা শতাধিক খোলাফা, হাজার হাজার খোলাফাদের মধ্য থেকে আমিরুল মুজাহিদিন এবং নায়েবে আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ ফয়জুল করিম দামাত বারকাতুহুম নাম রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি আরেক অন্যতম খলিফা ছিলেন উজানের কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি। উজানের কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি একাধিক খোলাফা ছিলেন। অন্যতম খলিফার নাম হলো শাহ ইসহাক চরমনাই রহমতুল্লাহ আলাইহি। শাহ ইসহাক চরমনাই রহমতুল্লাহ আলাইহি একাধিক খোলাফাদের মধ্যে থেকে অন্যতম খলিফা হলেন তার সাহেবজাদা শাহ ফজলুল হক, শাহ ফজলুল হক চরমনাই রহমতুল্লাহ আলাইহি। ওনার অনেকগুলো ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি চরমনাই রহমতুল্লাহ আলাইহি অনেকগুলো খোলাফা ছিলেন। ওনাদের মধ্যে থেকে একজনের নাম হলো বর্তমান চরমনাই পীর সাহেব শাহ মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমনাই দামাত বারকাতুহুম। ওনার আরেক খলিফার নাম হলো নায়েবে আমিরুল মুজাহিদিন সৈয়দ মুফতি হযরত মাওলানা ফয়জুল করিম শাইখ চরমনাই দামাত বারকাতুহুম। ও মুসলমান, এইভাবে করে চরমনাই এবং হাটহাজারীর সিলসিলা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, কথা ঠিক কিনা? শাইখ ইশকে হক জানি যায়বি بود ابراهیم ما شیخ کبیر، رفت ابراهیم از دنیا دنی، رفت ابراهیم از دنیا دنی، فیض ابراهیم یابی چرمنی. فیض اسحاق از کریم ما بجو، فیض اسحاق، فیض ابراهیم از اسحاق جو، فیض اسحاق از کریم ما بجو، فیض اسحاق از کریم ما بجو، از رضا جو فیض آ فضل الکریم، نائب شد مفتی فضل الکریم، نائب شد مفتی فضل الکریم।
আল্লাহ তাআলা আমাদেরকে আধ্যাত্মিক লাইনে এই ধরনের আল্লাহওয়ালা খাস বুজুর্গানে দ্বীনের সোহবতে থেকে আত্মশুদ্ধি করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।